তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এই হাইকোর্ট মোড় হাটে কিন্তু অসাধারণ একটা ছাগল উঠেছে। যে কাকা কিন্তু একেবারে সাজায় গুছায় নিয়ে চলে এসেছে। বড় বড় বেশ কয়েকটা ছাগল উঠেছে তো কাকা নাকি হাটে আজকে?
যে যে হ্যাঁ, যে বাড়ির ছাগল।
বেশ কয়েকটা ছাগল উঠেছে। সুন্দর কিন্তু ছাগলটা সাজায় নিয়ে আসছেন একেবারে, বাড়ির ছাগল নাকি? তো কুরবানির হাটে এরকম ছাগল গরু দেখতে তো অসাধারণ লাগে, এক কথায় মন ভালো হয়ে যায় অটো নাকি?
হ্যাঁ,
কত যাচ্ছেন এটা?
এটা 60,000 টাকা।
60,000 টাকা যাচ্ছেন। দাম দর উঠতেছে?
হ্যাঁ, ওই 48 47।
কেমন উঠতেছে? 48-47 হচ্ছে। তো দেখা তো যাচ্ছে যে বেশ বড় সড়ো ছাগল, ওজন কেমন আছে?
হ্যাঁ, ওই 50 কেজি, 50 52।
50 কেজি আছে।
হ্যাঁ,
এই বড় ছাগলগুলো আপনার কি মনে হচ্ছে ক্রেতা আছে কি নেই বাজারে?
নেই যে না, নেই।
না, বড় ছাগলের ক্রেতা কম। আচ্ছা, মানে ক্রেতা কম বড় ছাগলের,
ছাগল বেচা কিনা নেই, ছাগলের বেচা কিনা নেই, বেচা কিনা ছোটো ছাগল বেচা কিনা বেশি।
পেঁচা কিনাও কম। তো দর্শক দেখলেন আপনারা কাকার ছাগলটা যে দেখতেছেন, মানে ছোট ছাগল দেশি জাতের ছাগলগুলো মনে হয় বেশি বিক্রি হচ্ছে। তো বড় ছাগল তো পালনেও খরচ বেশি।
হ্যাঁ হ্যাঁ, ছোটো। হ্যাঁ, যে
এইবার কি হয়েছে জানেন, বড় গরুরও আপনার ই বেশি, মানে ক্রেতা নাই, বড় ছাগলের ক্ষেত্রেও এরকম, মানে বড় পশু হইলে ওইখানে মানুষ ইয়ে যায়।
যে হ্যাঁ, যে তো আমরা গৃহ নিয়ে চলে যাচ্ছি, 3 বছর পুষতেছি।
আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি কারো কোনো দর্শকের পছন্দ হয় আজকে রাতের ভেতরে, তাহলে সে নিয়ে নেবে।
017 37 59 50 27।
017 37 59 50 27। দর্শক আঙ্কেলের এই সুন্দর ছাগলটা যদি আপনাদের পছন্দ হয়, আপনারা কিন্তু সরাসরি হাইকোর্ট মোড় হাটে চলে আসতে পারেন ঈদের আগ মুহূর্তে, অথবা আপনাদের পছন্দ হলে ফোনে যোগাযোগ করলে কিন্তু এই ছাগলটা কেমন হইলে নিতে পারবে।
যে
সর্বশেষ 55 হইলে দিয়ে দেবেন।
55। যে
ঠিক আছে, তো চাচা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দেখতে পাচ্ছেন আপনারা হাট কিন্তু একেবারে জমে ক্ষীর বলা যায়। কোরবানির আগ মুহূর্তে এত বেশি ছাগল উঠেছে, এক কথায় দেখার মতো। আপনারা দেখতে পারতেছেন দর্শক, মাশাআল্লাহ পুরো হাট কিন্তু জমে গেছে। আর হাটে কিন্তু লাইটিং কন্ডিশনও বেশ ভালোই আছে। তো আমরা কিন্তু অবস্থান করতেছি যশোরের হাইকোর্ট মোড় ছাগলের হাটে, এবং আপনাদেরকে আমি কম বেশি ছাগলের দাম দর দুই একটা জানিয়েছি। কাকা এটা কত যাচ্ছেন?
25.5।
25.5। দাম দর উঠতেছে? দাম দর উঠতেছে কেমন হচ্ছে?
ওই 21-22।
21-22 এরকম হচ্ছে। ছাগলের বাজার কেমন আজকে?
বাজার ভালো
ভালো না? আজকে তো বাজার ভালো হওয়ার কথা ছিল, যেহেতু কালকে ঈদ,
আজকে, বাজার ভালো। আর বাজার ভালো হওয়ার কথা আপনার কথা ঠিক আছে, কিন্তু যদি ক্রেতা যদি না আসে তা কার কাছে ব্যস্ত আসে?
ক্রেতা তো হিউজ পরিমাণ আছে,
তো দাম বলে কম, 10-এর মাল বলে আপনার 7,000 8,000, দিতে পারবো না।
তাদের তো দেওয়া যায় না।
এর মালটা কিনা আমার 22,000 বলে 18,000, কি করে দেবো?
তো দর্শক দেখতে পারতেছেন, আপনাদেরকে কিন্তু আমি দু একটা ছাগলের দাম দর জানালাম। তো বলা যায় যে দাম কম বলতেছে না। দর্শক আপনাদেরকে কিন্তু আমি বললাম যে আমি কিন্তু আছি হাইকোর্ট মোড় ছাগলের হাটে, অর্থাৎ হাইকোর্ট মোড় হাটের সেরা সেরা ছাগলগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। ভেতরে একটা দেখিয়েছি, এই যে একটা সুন্দর ছাগল। কাকা কত যাচ্ছেন এটা?
ও 55,000 টাকা দাম চাচ্ছি।
দাম হচ্ছে কেমন?
ওই 40, 42, 45 এরকম দাম হচ্ছে।
কেমন? ছাগলটা তো যথেষ্ট বড় নাকি? যথেষ্ট বড় ছাগল, 40-42 দাম হচ্ছে। ওজন কতটুকু আছে?
ও মনের বেশি আছে, এক মন।
এক মনের বেশি। তা আপনার এ কি ব্যবসার ছাগল নাকি?
হ্যাঁ, ব্যবসা।
এরকম ছাগল তো খুব কমই উঠেছে হাটে নাকি? দুই একটা বলা যায়, সেরা ছাগল বলা যায় হাটের।
হ্যাঁ।
কুরবানির জন্য যদি কেউ নিতে চায়, দেখতেছেন দর্শক অসাধারণ হবে কিন্তু এই ছাগলটা। তো দেখতেছেন একেবারে বলা যায় আমার এই যে দেখতেছেন গেঞ্জির কালারের সাথে অনেকটা মিল আছে ছাগলটা। তো বিক্রি কেমন হলে হবে আঙ্কেল?
ও আমার তো 50 হলে ভালো হয়।
50 হলে ভালো হয়। তো আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি কোনো দর্শকের পছন্দ হয় তারা নিয়ে নিক।
01757 2846।
আচ্ছা, তো দর্শক আঙ্কেলের নাম্বার আপনারা শুনলেন।
হ্যাঁ যাচ্ছে।
ঠিক আছে আঙ্কেল যান। তো দেখতেছেন হাটের পরিস্থিতি, আপনাদেরকে যেমন পরিস্থিতি, আপনাদেরকে হাটের পরিস্থিতি কম বেশি জানানোর চেষ্টা করলাম যে এই হাটে কেমন দামে ছাগল বিক্রি করা হচ্ছে। বড় বড় বেশ কয়েকটা সুন্দর সুন্দর ছাগলের দাম দর কিন্তু আপনাদেরকে আমি জানিয়েছি। তো পরবর্তীতে এখন আমরা যাব হচ্ছে আপনার বাড়িনগর ভাটার আমতলা হাটে। ওইখান থেকে আপনাদেরকে গরুর দাম দর, অর্থাৎ শেষ সময়ে গরুর বাজার কেমন হচ্ছে সেটাই কিন্তু জানানোর চেষ্টা করব। তো শেষ পর্যন্ত পরবর্তীতে রাত্রেও ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই এগ্রো নলেজ বিডিটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আপনাদের জন্য আমি নিয়মিত গরু ছাগলের ফার্মিং এবং হাট রিলেটেড ভিডিও দিতে থাকবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।